আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের রেসিপি ইলিশ পোলাও। যদিও ভিডিওটা আগের করা, আগে দেওয়া হয়নি, তাই আজকে পোস্ট করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিয়েছি তেল আর পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হয়ে আসলে আমি মশলাগুলো দিয়ে দিব।
ইলিশ মাছ এখানে, আর এখানে আছে পেঁয়াজ বাটা, পোস্তদানা বাটা, আর হলো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ হালকা বাদামি কালার হয়ে গেছে, তো আমি এটার মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুন, আর এক চামচের মতো পোস্তদানা, আর দিব পেঁয়াজ বাটা, দিব আন্দাজ মতন লবণ, দিব আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চামচ ধনের গুঁড়া, গুঁড়ো মরিচ এক চামচ, আর এই যে এখানে টক দই এখন দিয়ে দিব।
মশলাগুলি দেওয়া হয়ে গেছে, এখন আমি কষিয়ে নিব।
দিয়ে দিব পানি কষানোর জন্য, মরিচ দিয়ে দিব তিনটা।
এখন মশলাটা দশ মিনিট কষিয়ে নিব।
এখন দিয়ে দিব মাছ। এখন একটু পানি দিয়ে দিব, একটু নাড়া দিয়ে দিতে হবে, নিচে যেমন লেগে না যায়, লেগে গেলে আবার মাছগুলো ভেঙেও যেতে পারে। এই জন্য একটু খেয়াল রাখবেন নাড়ার সময়ও আলতোভাবে, আর নিচে যেমন না লাগে। পনেরো মিনিট পর এখন এই এমন ঝোল থাকতে নামিয়ে ফেলবো।
হয়ে গেছে। দুই কাপ চাল, চার কাপ পানি। এখানে আমি পোলাও চালানোর জন্য পেঁয়াজ অল্প করে ভেজে নিতেছি। দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা এগুলা দিয়ে দিব। পোলাও চাল দিয়ে দিছি। আর এখন ভেজে নিব। একটু বেশি করে ভাজলে পোলাও চালের ঘ্রাণটাও আসে আর পোলাওটাও দেখতে সুন্দর হয়। আর অবশ্যই গরম পানিটা অবশ্যই দিবেন। আধা কাপ পানিতে দুই চামচ দুধ দিয়ে গুলিয়ে নিয়ে পোলাওতে দিয়ে দিতে হবে। তারপর এটা আমি দিয়ে দিব। দিয়ে দিব ছয় সাতটা মরিচ। এখন আমি জালটা কমিয়ে দিব, মিডিয়াম আঁচে রাখবো। এখানে পোলাওটা হয়ে আসতেছে। আর এখানে এই যে ডিম সিদ্ধ দিছি, আমার মেয়ে আবার ইলিশ মাছ খায় না, সিদ্ধ হলে তারপরে এখন এখান থেকে অর্ধেক পোলাও আমি উঠিয়ে রাখবো। ইলিশ মাছগুলা দিয়ে দিব। এখন এই পোলাওগুলা এখানে দিয়ে দিব। এখন বাকি যে ঝোলগুলা ছিল এগুলো আমি এখন দিয়ে দিব উপরে। দিয়ে দিব বেরেস্তা হালকা। এখন দমে বসাবো পাঁচ সাত মিনিট হয়ে গেছে, নিয়ে দিলাম, দশ মিনিট হয়ে গেছে। নামিয়ে দেখাবো। ডিমগুলো ভাজবো।
ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। এখানে এই যে ইলিশ মাছের ডিম বেড়েছিল, একটা সেদিন ভেজে দিছি আর একটা রেখে দিছিলাম, আজকে আব্বুকে দিব। রেডি ইলিশ পোলাও। ডিম, এই যে খেয়ে বলবা কেমন হয়েছে, বুঝছো?
কি সুন্দর বলতেছে বাবা।
এখান থেকে আমি ডিম নিছি, এই যে।
দাও, স্প্রাইট দাও।
বাবা কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
ভালো।
হুম, খাও তো একটু দেখি। বাবা তোমার ডিমটা মজা হয়েছে?
বড় হয়ে খাওয়াইলে ভালো।